Dear viewers, আসসালামু আলাইকুম। Welcome again to Tech Home. আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে কম্পিউটারে আমরা হোয়াটসঅ্যাপ ইউজ করব। তো ডিয়ার ভিউয়ার্স, আমরা সকলেই জানি বর্তমানে হোয়াটসঅ্যাপ একটি গুরুত্বপূর্ণ মেসেজিং এবং ভিওআইপি কলিং সমৃদ্ধ অ্যাপ, যা আমরা প্রতিনিয়তই ইউজ করে থাকি। তো ডিয়ার ভিউয়ার্স, যদি আমাদের ব্যক্তিগত, অফিসিয়াল অথবা ব্যবসায়িক কাজে আমরা হোয়াটসঅ্যাপ যদি কম্পিউটারে ব্যবহার করতে পারি, তাহলে আমাদের কাজ অনেক সহজ হয়ে যায়। তো ডিয়ার ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমরা আজকে শিখব কিভাবে আমরা কম্পিউটারে হোয়াটসঅ্যাপ ইউজ করব। তো ডিয়ার ভিউয়ার্স, সেজন্য আমরা আমাদের কম্পিউটারের যে কোনো ব্রাউজার থেকে আমরা গুগলে যাব, সেখান থেকে আমরা Whatsapp web লিখে আমরা গুগলে সার্চ করব। তো ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপের যে ওয়েবসাইটটি এখানে শো করছে সেখানে আমরা ক্লিক করব। তো ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে কিউআর কোড সমৃদ্ধ একটি ওয়েবসাইট দেখাচ্ছে এবং সেখানে নিচে সেটা টিউটোরিয়াল দেওয়া আছে। তো চাইলে আপনার টিউটোরিয়াল দেখতে পারেন এবং সেখানে কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে যে কিভাবে আমরা হোয়াটসঅ্যাপ এখানে আমরা ব্যবহার করব। তো ভিউয়ার্স, সেটা চাইলে আপনারা পড়ে নিতে পারেন। এখন আমি আমার মোবাইল ফোনের হোয়াটসঅ্যাপে প্রবেশ করব। তো ভিউয়ার্স, আমার কম্পিউটারের ডেস্কটপ দেখতে পাচ্ছেন, এখানে কিউআর কোডটি দেখাচ্ছে। এখন আমি আমার ফোনের হোয়াটসঅ্যাপে প্রবেশ করব। এখন হোয়াটসঅ্যাপের উপরে যে থ্রি ডট আছে সেখানে ক্লিক করে লিঙ্ক ডিভাইস যে অপশনটি আছে আমি সেখানে ক্লিক করব এবং লিঙ্ক ডিভাইসে আমি ক্লিক করছি। তো ডিভাইস আমি কন্টিনিউতে ক্লিক করছি। এখন আমার কিউআর কোডটি আমি স্ক্যান করছি। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখন আমার ফোনের যে হোয়াটসঅ্যাপ যেটা যে ইন্টারফেসটি আছে সেটি এখন আমার ডেস্কটপে চলে এসেছে। তো ডিয়ার ভিউয়ার্স, এখন আমি আমার ডেস্কটপ থেকে খুব সহজেই আমি হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে পারবো। তো ডিয়ার ভিউয়ার্স, যতক্ষণ আমি আমার ফোন থেকে আমি লগ আউট না হব ততক্ষণ পর্যন্তই আমি এই ডেস্কটপে আমি হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে পারবো। আমার কোনো অ্যাপস ইনস্টল করার প্রয়োজন নেই ডেস্কটপে। তো ডিয়ার ভিউয়ার্স, এখন আমরা দেখব কিভাবে আমরা লগ আউট হবো হোয়াটসঅ্যাপ থেকে। তো আমি আবার থ্রি ডটে ক্লিক করছি, তারপর লিঙ্ক ডিভাইসে গিয়ে আমি সেখানে যে ক্রোম ব্রাউজারটি দেখাচ্ছি সেখানে লগ আউটে আমি ক্লিক করছি। তো ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার হোয়াটসঅ্যাপ, আমি এখন হোয়াটসঅ্যাপ থেকে লগ আউট হয়ে যাচ্ছি। তো ডিয়ার ভিউয়ার্স, আমরা এভাবেই কম্পিউটারে আমরা হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে পারি। তো ডিয়ার ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।